আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের প্রিয় ইসলামিক চ্যানেল লাইট অফ ইসলামে। আজকের আলোচনার বিষয় হলো ফজর ও মাগরিবের নামাজের পর 10টি দোয়ার আমল সম্পর্কে। আমরা জানি ফজর ও মাগরিব এ দুটি নামাজের সময় অত্যন্ত বরকতময়। এই সময়ে করা দোয়া বিশেষভাবে কবুল হয় ইনশাআল্লাহ। চলুন আজ আমরা জানি এমন 10টি দোয়া সম্পর্কে যেগুলো এই দুই নামাজের পর পড়লে অপরিসীম পুরস্কার পাওয়া যায়। অবশ্যই এই ভিডিওতে ফজর ও মাগরিবের নামাজের পর 10টি দোয়ার আমল এবং প্রতিটি দোয়ার বাংলা উচ্চারণ, আরবি পাঠ, অর্থ ও ফজিলত সহ সুন্দরভাবে সাজানো হলো। ফজর ও মাগরিবের নামাজের পরের 10টি আমলের মধ্য থেকে প্রথম আমলটি হলো আয়াতুল কুরসির আমল। আর আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এর অর্থ হলো আল্লাহ যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক, কোনো তন্দ্রা বা নিদ্রা তাকে স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছু তারই মালিকানাধীন। তার হুকুম ব্যতীত এমন কে আছে যে তার নিকটে সুপারিশ করতে পারে? তাদের সম্মুখে ও পিছনে যা কিছু আছে সব কিছুই তিনি জানেন। তার জ্ঞান সমুদ্র হতে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি দিতে ইচ্ছে করেন তা ব্যতীত। তার কুরসি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছে, আর সেগুলির তত্ত্বাবধান তাকে মোটেই শ্রান্ত করে না। তিনি সর্বোচ্চ ও মহান। আয়াতুল কুরসির ফজিলত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ কেবল মৃত্যু বাধা হয়ে থাকে, অর্থাৎ মৃত্যুর পরে সাথে সাথে সে জান্নাতের স্বাদ উপভোগ করতে পারবে। সুবহানাল্লাহ, নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, ফজর ও মাগরিবের নামাজের পরের দ্বিতীয় নাম্বার আমলটি হলো তিন কুল, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করা। সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এবং সূরা ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক আর সূরা নাস অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরাকে ফজর ও মাগরিবের নামাজের পরে পড়া। এর ফজিলত হলো ফজর ও মাগরিবের নামাজের পর তিনবার করে এই তিনটি সূরা পড়লে আল্লাহ আপনাকে সব ধরনের ক্ষতি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর 3 নাম্বার আমলটি হলো জাহান্নাম থেকে মুক্তির দোয়া পড়া, আর তা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এর অর্থ হলো হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। এর ফজিলত হলো মাগরিবের নামাজের পর 7 বার পড়লে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর 4 নাম্বার আমলটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করা। এর ফজিলত হলো এটি সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত আর সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত আল্লাহর নিরাপত্তায় থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি পরবর্তী একটি ভিডিওতে সাইয়্যিদুল ইস্তেগফার সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর ফজর ও মাগরিবের নামাজের পরের 5 নাম্বার দোয়ার আমল হলো তিনবার রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আর যদি ভিন্ন ভিন্ন করে পড়েন তাহলে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। এই দোয়াটি ফজর ও মাগরিবের নামাজের পর মাত্র তিনবার পড়বেন। এর অর্থ হলো আমি আল্লাহকে আমার পালনকর্তা, ইসলামকে আমার জীবন ব্যবস্থা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী হিসাবে পছন্দ করেছি। এর ফজিলাত হলো যে এই দোয়া তিনবার পাঠ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর 6 নাম্বার দোয়াটি হলো অর্থাৎ তাসবিহে ফাতিমা পড়া, আর তা হলো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এর ফজিলত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহগুলো শিখিয়েছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। দুঃখ কষ্টে শক্তি ও শান্তি লাভের জিকির এগুলো। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর 7 নম্বর দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুমু। পুরাটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন। এর অর্থ হলো হে চিরঞ্জীব, হে সর্বনিয়ন্ত্রক, আপনার দয়ায় সাহায্য চাই, আমার সব কাজের সংস্কার করে দিন, আমাকে আমার নিজের উপর এক চোখের পলকের জন্যেও ছেড়ে দিবেন না। এই দোয়াটির ফজিলাত হলো দুশ্চিন্তা, কষ্ট, দুর্বলতা থেকে বাঁচতে এই দোয়া কার্যকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি নিয়মিত পড়তেন। প্রিয় দর্শক, আর 8 নাম্বার দোয়াটি হলো সকাল সন্ধ্যার জিকির, আর তা হলো আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনারই বরকতে আমরা সকাল ও সন্ধ্যা পাই, আপনারই জন্য জীবন ও মৃত্যু। এই দোয়াটির ফজিলত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি পড়তেন। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, ফজর ও মাগরিবের পরের ৯ নম্বর দোয়াটি হলো ইস্তেগফার পাঠ করা, আর তা হলো আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর অর্থ হলো, আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক ও সংরক্ষণকারী, আমি তার দিকে তওবা করছি। এই দোয়াটির ফজিলত হলো, নিয়মিত ইস্তেগফার পড়লে গুনাহ মোচন হয়, রিজিক বৃদ্ধি পায়। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর ১০ নম্বর জিকিরটি হলো দুনিয়া ও আখিরাতের দোয়া পড়া। এর আরবি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন। এই দোয়াটির ফজিলত হলো, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি পড়া দোয়া। সুবহানাল্লাহ, বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, একবার ভাবুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে সবচেয়ে বেশি যেই দোয়াটি পড়েছেন তা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলাতপূর্ণ একটি দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে এই দোয়াটি সবচেয়ে বেশি পাঠ করতেন। এই দোয়াটির অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। প্রিয় দর্শক, এই ১০টি ছোট ছোট দোয়া আমাদের জীবনে বিশাল ফায়দা বয়ে আনতে পারে। বিশেষ করে ফজর ও মাগরিবের সময়টা অত্যন্ত বরকতপূর্ণ একটি সময়, তাই সময় নষ্ট না করে নিয়মিত এই ১০টি দোয়ার আমলগুলো করুন। আপনার প্রিয়জনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন যেন সবাই উপকৃত হয়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দোয়াটি প্রতিদিন পড়েন।